গুড মর্নিং বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরা ভালো আছি। তো এই 7:30 বাজে, আর উঠে একটু বাইরে বেরিয়েছি। এখানটা আজকে কিন্তু সেই ওরকম একই যে মেঘলা মেঘলা আকাশ। আর এই যে দেখো, সূর্য এখনো ওঠেনি, রোদও এখনো ওঠেনি। আর রাজিয়াকে হচ্ছে পড়াতে এসছে, আর রিয়াও আমার সঙ্গে উঠে গেছে। আজকে একটু ভালো লাগছে বলছে, তারপরে ও বলছে না আমি বাসনটা মেজে দিচ্ছি। তো আমি এখন এখানে উঠে একটু দাঁড়িয়েছি, ব্লগটা স্টার্ট করলাম, আর তোমাদের সঙ্গে কথা হচ্ছে। ও ততক্ষণে বাসনটা মেজে দেব। হ্যাঁ। তো বন্ধুরা, তারপরে এইদিকে দেখো জলও চলে এসছে। তো জল আনতে গিয়েছি আর আমিও গেলাম। তো এখানে নিচে দেখছি কত শাক এখনও আছে, মানে গিমা শাক, কী শাক সব কিছু, কিন্তু ওখানে জলটা পড়ে না, ওই জন্য আমরা খাই না। তো যাই হোক, বাইরের কাজ সব কিছু কমপ্লিট। তারপরে হ্যাঁ দেখো এখানে রাজিয়াকে সকাল সকাল পড়াতেও চলে এসছে। ওর আগে 7টায় ছিল, এখন 8টায় করে দিয়েছে, কারণ অত সকালে ওঠে না, একটু দেরি করে উঠে ও। আর ঘুমাতে ঘুমাতে তো আমাদের 12টা 1টা বেজে যায়, আমাদের সঙ্গে সেও থাকে, তো ওই জন্য একটু 7টায় উঠতে পারে না, একটু টাইমটা চেঞ্জ করে দিয়েছি। তো যাই হোক, ও হচ্ছে পড়ছে, রিয়া বাসন টাসন মাজলো, আর তারপরে একটু মুড়ি মেখে নিলাম, আমরা দুইজনে খেয়ে নিব, আর ও হচ্ছে যখন পড়া শেষ হবে তখন খাবে। তারপরে তো এদিকে রাজিয়া হচ্ছে স্কুলে যাবে, রান্না বান্নাও ওর জন্য আবার রেডি করতে হবে। তারপরে হঠাৎ করে বাজারে যাচ্ছি একটু। তো বাজারে কেন যাচ্ছি তো চলো দেখতে থাকো। আজকে সারাদিনে মানে এত কাজ হলো তোমাদের বলে বোঝাতে পারবো না। হঠাৎ করে দেখছি যে বাজারে ঘরে আবার বাজার নেই, তাই রিয়াকে নিয়ে আবার ছুটে চলে গেলাম বাজারে একটু বাজার আনতে। তো চলো বন্ধুরা সঙ্গে থাকো। এটি কেন দেখবি? তো বাজার আমার হয়ে গেল। তারপরে দেখছি যে ওর রিয়ার কাকু ওখানে ও বাজার করতে আসছে, মাংস নিচ্ছিল ওদের। তো ওইখান থেকে আমাদেরকেও একটু দিল, বললো যে রিয়াকে ডাকলো, তখন ওকে মাংসটা দিয়ে দিল। তারপরে সোজা চলে আসলাম বাড়িতে। একে এ তো পড়ছে, একে রেখে দিয়ে চুপ করে যাই হোক ওই কয়েক মিনিটের মধ্যে গেলাম। তারপরে রিয়া এদিকে মানে আলু টালু সব কিছু রেডি করে দিচ্ছে। কালকের তরকারি আছে, আমি বলছি মাংসটা এখন রান্না করব না, সব কিছু দিয়ে কষিয়ে রেখে দিব। কালকের যে বাসি তরকারিটা আছে সেটা এখন আজকে খাবো, তো ওটা রাত্রিবেলা করব। তো এটাই দুই মা বেটি প্ল্যান করলাম, কালকে তরকারিটা দিয়ে আপাতত খাক, তবু একটা করে দিব। একটা করে দুজনকে মাংস দিলাম আর একটা করে আলু দিলাম, ওটা রাতে খাবো, কষানো মাংসটা দিয়ে দিলাম। তো চলো এবারে ওরা খেয়ে নোক। আর এই যে রিয়া নিচে আচার, আচার ছাড়া তো ও খেতেই পারে না। তারপরে রিয়ার আর আমার খাওয়া হয়ে গেল। ও বলছে মা খাবো না, পড়ার পরে উঠে একটু মুড়ি খেয়েছিল, তারপরে বলছে যে আমি খাবো না। তো আমি বলছি জোর করে খাইয়ে দিচ্ছি, খাইয়ে না গেলে আবার আমার ভালোই লাগবে না।
তারপরে দেখছি যে যেই সবজিওয়ালাটা বাড়িতে আসে, তো ওর কাছ থেকে নিয়ে নিলাম একটা ফুলকপি। আর কি বলতো, শশা। কালকে শশা কিনতে গিয়েছিলাম, তো অনেক দাম চেয়েছিল, তো এর কাছ থেকে একটা ফুলকপি নিলাম আর দুটো শশা নিলাম আপাতত এখনকার খাবার মতো। তো তারপরে স্নান টান করে সব কিছু কমপ্লিট। তো আজকে একটা জায়গায় যাব, তো চলো টাইটেল থাম্বনেল দেখে তোমরা অবশ্যই বন্ধুরা বুঝে গেছো। তো রিয়া বেশ কিছুদিন ধরে আমাকে সমানে বলে যাচ্ছে, মা কুল পাড়তে যাব, কুল পাড়তে যাব। আমি বলছি কার বাড়িতে যাব, কোথায় যাব, এখানে আমার চেনা নেই জানা নেই কিছুই নেই, তো কোথায় নিয়ে যাব সেটা আমি বুঝতে পারছি না। তো বলছে আমার একটা বাড়ি দেখা আছে মা, ওদের বাড়িতে যাব। তো ঠিক আছে তাহলে এই যে রেডি হয়ে গেলাম, রেডি হয়ে তারপরে আমিও রেডি হয়ে গেলাম। তো ও তো কোথায় নিয়ে যাচ্ছে যাক দেখি কার বাড়িতে। ও বলছে মা আমার দেখা আছে, আমরা আগের বছর নিয়ে আসছিলাম, তো তা ওই বাড়িটায় যাব। ঠিক আছে তাহলে চল, রেডি হয়ে গেলাম। আজকে আবার এই রাস্তাটা দিয়ে বের হলাম মসজিদের সামনে দিয়ে, তারপরে সোজা দেখো চলে আসছি এদের বাড়িতে। তো কুল গাছটা দেখছি সত্যি তোমরা ক্যামেরায় বোঝা যাচ্ছে না, রোদটা ছিল, এত সুন্দর পাকা পাকা কুলগুলো আছে। তো ক্যামেরাটা আসছে না তাই তোমাদেরকে দেখাতে পারলাম না। আর এখানে সবার প্রথমে মেহেন্দি পাতাটা তুলে নিচ্ছে রিয়া, বলছে মেহেন্দি পড়বে, তো ওকে আমি পাতাটা তুলে দিচ্ছি। আপাতত যে কুল গাছের মালিক তারা ছিল না, ওরা হচ্ছে হ্যাঁ তখন ও নাকি নামাজ পড়ছিল। বাচ্চাগুলোকে প্রথমে গিয়ে বললাম, ও বলছে আমার মা তো নামাজ পড়ছে, আমরা বলবো তারপরে। নিচে অবশ্য অনেক কুল পড়ে আছে, এটা দেখে আমার মনটা মানছিল না, তো আমি মেহেন্দি পাতা তুলছি আর একটা করে তুলে হচ্ছে খাচ্ছি, একটা একটা করে খাচ্ছি। তো সত্যি এরকম দৃশ্য গ্রাম ছাড়া পাওয়া যায় খুব কম শহরে। আর শহরের মানুষ তোমরা জানো প্রত্যেকটা কিছুতেই পয়সা ছাড়া পাওয়া যায় না। একটা যদি কুল ওদের কাছ থেকে যদি আমি এক মুঠো কুল নিই, তাতেই কিন্তু শহরে পয়সা দিয়ে নিতে হয়। তো যাই হোক, এতক্ষণে ওর মা আসেনি, কিন্তু পাশে যে একটা দুটো করেছিল আমি পারছি আর একটা একটা করে খাচ্ছি। কতদিন পর খেলাম বলো তো। সত্যি ওদের ব্যবহার দেখে আমি আশ্চর্য হয়ে গেলাম। যখন ওর মা বেরিয়ে আসলো, সত্যি মানুষের এমনও ব্যবহার হয় বলে বোঝাতে পারবো না। ওর মা বেরিয়ে আসে বলছে একটা টিফিনে ওদের ভর্তি করা ছিল, বলছে যে এটা নিবে, তো আমি বলছি যে এটা পাকা পাকা, তো কাঁচাগুলা খাবে, তারপরে ওটা রেখে দিল। আর এই যে একটা মিষ্টি বাচ্চা, সেও আসছে, বলছে আমি ব্যাগটা ধরবো। তারপরে ওর মা বেরিয়ে আসার পর বলছে পাকাগুলো যদি না নেয়, কি করলো বলো তো, গাছ থেকে একদম এক মানে কি বলবো, দেখো কতগুলো ফুল, দেখো এক ঝুড়ি হয়ে গেছে। তো এতগুলো তো খাওয়া যাবে না। তারপরে অবশেষে ওর মা বলল যে তুমি পাকাগুলাও নিয়ে চলে যাও, শুকাতে দিবে, শুকিয়ে এগুলাকে আচার করা যায়। তো যাই হোক, যেই কথা সেই কাজ, রিয়া তো বসে গেছে এখানে।
বাটা খাওয়ার জন্য। তো যেগুলো মানে বেশি ছিল পাকা পাকাগুলো সব কিছু আমি ধুয়ে একদম পরিষ্কার করে কুলো করে রোদে শুকাতে দিয়ে দিয়েছি। তারপরে বাকিটা ওকে এখন বেটে দেবো, খাবো। রাজিয়া তো আজকে নেই, তো দুই মা বেটি মিলে এখানে বসে গেছি কুল বাটা খাওয়ার জন্য। তো চলো বন্ধুরা দেখতে থাকো। আর এখানে একটা মোমবাতি জ্বালিয়ে নিচ্ছি। আজকে ভাবছি ঘরের মধ্যে কিছুই করব না, বাইরে যেখানে আমাদের সাইকেলগুলো রাখা ছিল সেইখানেই আজকে শুরু করে দিয়েছি। তো চলো বাটা হয়ে গেছে কুলটা, তারপরে লঙ্কাটা পুড়িয়ে নিলাম। তো মানে টাউনের ঘর তোমরা তো বুঝতেই পারছো, লঙ্কা পোড়াবো জ্বালাবো কি সেরকম আমার কিছু নেই। বাইরে যেহেতু করেছি তার বদলে আমি খড়কুটার বদলে এখানে জ্বালিয়ে নিয়েছিলাম মোমবাতিটা। তো মোমবাতিতে যে এইভাবে লঙ্কা পোড়ানো যায় হয়তো আমি কখনো কারো দেখিনি, আমি নিজের এক্সপিরিয়েন্সে এটা করেছি। তো যাই হোক, মোমবাতিতে সুন্দর করে লঙ্কাটা পুড়িয়ে নিলাম। নেওয়ার পরে এবার মাখিয়ে নিচ্ছি লবণ, চিনি আর লঙ্কা দিয়ে। তো সত্যি অনেক দিন পর আজকে এইরকমভাবে মন ভরে কুল পাকা বাটা খেলাম। পাকাগুলা খাইনি, আর অর্ধেকগুলো এতগুলা দিয়েছিল অর্ধেকটা রেখে দিয়েছি। তো ওগুলা রাজিয়ার জন্য, ও এসে না হলে বলবে যে আমার জন্য রাখলে না মা, তোমরা পুরোটাই খেয়ে নিলে। ওই জন্য ওর জন্য বাটাও রেখেছি, আবার কুল পাকাগুলোও রেখেছি, কাঁচাগুলোও রেখেছি, ও যদি খায়। তারপরে তো খেয়ে দিয়ে আর কি বলবো, মানে এত টেস্টি হয়েছিল। এই সময় এটা একদম সেরা পারফেক্ট একটা খাবার, কুল পাকা, কুল বাটা, সরি কুল বাটা। এরকম অনেক গ্রামে অনেকবার খেয়েছি, কিন্তু এখানে এসে তো ভুলে গিয়েছিলাম। কিন্তু এই যে নতুন আমরা ভাড়া এসেছি যেখানে, এইখানে পাশে, মানে পাশে না খুব, কয়েকটা বাড়ির পরে যে বাড়িটা আছে প্রচুর কুল ধরে। আগের বছর বাচ্চাগুলো গিয়েছিল, কিন্তু আমি যাইনি কখনো, আমি বলতেই পারবো না, ওরাই যায় ওরাই নিয়ে আসে। তো এবার যাই হোক আমারও হলো, আমিও দেখে নিলাম। তো আমিও সঙ্গে গিয়েছিলাম, যদি রাজিয়া থাকতো তাহলে কিন্তু আমি যেতাম না, ও ছিল না বলে আমাকে নিয়ে গেছিলো। তো সত্যি এদের ব্যবহার দেখে আজ আমি মুগ্ধ হয়ে গেলাম। শহরের হয়তো অন্য বাড়িতে আমি অনেকবার গেছিলাম একটা সজনা পাতা আনার জন্য, কিন্তু তাতেও পাইনি ওদের কাছে কখনো। তো দিবেই তো না, শহরের মানুষকে তোমরা সবাই চেনো, দিবেই না। কিন্তু এরা শুধু কথাটা বলার সঙ্গে সঙ্গে যে আমি দেওয়া তো দূরের কথা, একদম ওর মেয়েকে উঠিয়ে দিল ছাদে। দেওয়ার পরে ওদের ইচ্ছা মতো করে যতগুলো দিল, তো বাটা তো আমার খাওয়া হবে হবে, তারপরে কি বলতো আচার দেওয়া হবে, বাকিগুলো রেখে দিয়েছি। ব্যবহারটা সত্যি খুবই ভালো লাগলো। তারপরে আজকে সারাদিন শাড়িটা পরেই আছি, চেঞ্জ করিনি। এবার রাত্রেবেলা সারাদিনে আমার এত ছোটাছুটি হলো, এদিকে বাজার যাওয়া আবার কুল আনতে যাওয়া সব কিছু মিলিয়ে একদম একাকার। তারপরে রাত্রেবেলা বসে গেছি রান্না করতে। তো রান্না করব আজকে নিচে, আর দাঁড়াতে পারছি না, কোমরটা যেন ধরে গেছে, তাই গ্যাসের ওভেনটা নিচে নামিয়ে আজকে রান্না করব ভাবছি। তো তারপরে ফুলকপিটা কেটে নিচ্ছি, ফুলকপি আর দিয়ে একটা পাতলা মতো ঝোল করব। তো চলো বন্ধুরা কেটে নিই।
তো এই রান্নাটা আমি ভাবছি মনে মনে যে আজকে করব, যে রুটি করব আর ফুলকপিগুলোকে খুব ছোট্ট ছোট্ট করে কাটবো, কাটার পরে আলু কুচি কুচি করে টুকরো টুকরো করে দিয়ে একটা পাতলা হালকা পাতলা করে একটা ঝোল করব। আজকের যে সারাদিনের জার্নিটা গেল না, তোমাদেরকে আর বলে বোঝাতে পারবো না। বাজারটাও যেতেই হলো হঠাৎ করে।
পর দুটো ছিল, একটা হচ্ছে ইংলিশ ছিল আর একটা কি যেন আর্টস ছিল। তো 5:30 থেকে শুরু হয়েছে আর এখন 9:30টায় শেষ হলো। আর আধ ঘন্টার মধ্যে আমার রান্না বান্না তো আগেই হয়ে গেছিলো, ও পড়ছিল, আমি রান্না করছিলাম। তো খাওয়া দাওয়া রেডি করে নিচ্ছি কমপ্লিট সবার, তো এখন খাবো। তো চলো।
তো বন্ধুরা, রুটি বানানো কমপ্লিট। তোমাদেরকে বলেছিলাম মাংসটা কষা করে রেখে দিয়েছিলাম, তো ওটা এখন রান্না হবে <coughs> হলো। আর হচ্ছে এই যে রুটি আর হালকা পাতলা করে তরকারিটা ঝোল। তো এটাই হচ্ছে আমাদের রাতের খাওয়া। তো ওদের জন্য অল্প একটু ভাত আছে আর আমার জন্য রুটি। তো তাও ওদেরকে একটা করে রুটি দিয়ে দিলাম আর আমি হচ্ছে ভাত খাবো। তো আমি তো রুটি খেতে বসে গেছি আর রিয়া এখানে পড়তে বসেছে, রাজিয়াও বসেছে ওইটা ঘরে। তো আমি বললাম যে ঠিক আছে, বলছে মা তুমি খাও আমরা পরে খাবো, অনেকবার বললাম। তো ঠিক আছে তাহলে ওরা ততক্ষণে পড়ুক আর আমি এদিকে খেয়ে নিই, তখন ওরা খাবে আর আমি ততক্ষণে বসে থাকবো না। কাজ তো এখন আর কিছুই নেই, তো যেই কাজটা আছে অনলাইনে সেটা একটু পরে করব, সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যায় তখন। তো আমার খাওয়ার পরে এই যে রাজিয়া খেতে বসে গেছে, রিয়া কিন্তু এখনও বসেনি। তো মনে হচ্ছে ওকে খাইয়ে দিতে হবে, না দিলে ও খাবে না, খাবে না খাবে না করতে করতে এরকম করে থেকে যায়। যদি বসে তো ভালো কথা প্রথমে, তাহলে বুঝবো যে খাবে, যদি না বললে তাহলে নাই, কিন্তু খাইনি আর। তো রাজিয়া সবাই বলছে যে মা তরকারিটা এত টেস্টি হয়েছে। তো তরকারিটা অর্ধেকটা ওরা এমনিতেই চামচ দিয়ে স্যুপের মতো করে খেয়ে নিয়েছে, কারণ কি বলতো অনেকটা ঝোল করেছি, হালকা পাতলা করে ঝোলটা। তো রিয়াও খেয়েছিল রান্না করার পরে এক বাটি, তারপরে আরও একটু খেয়েছিল, রাজিয়া তো দুবার খেয়েছিল। খাওয়ার পরে এখন বলছে মা মাংসটা খাবো না ওটাই খাবো, এত টেস্টি হয়েছিল। তো আগে তো আমার জানাই ছিল না, এইভাবে কোনোদিনও রান্না করিনি। তো এখন থেকে ভাবলাম রাতে যদি কোনো রুটি ফুটি করা হয় তাহলে এইভাবে রান্না করে নেব, তাহলে বাস সুন্দর বাচ্চাগুলোও খেয়ে নেবে। আর শুধু রুটি দিয়ে ভাত দিই না, এমনিতেও ঘুগনি মতো করে খেতে পারবে, তাই না? তো আর ঝাল মশলাও নেই, কম কম সব কিছুই, তো ভালোই হয়েছে। এক বাটি হয়েছিল তরকারিটা দেখো, আর এইটুকু পড়ে আছে। তাতে রাজিয়া বলছে মা এটা থাক, এটা আমি কালকে সকালে মুড়ি দিয়ে খাবো, এটা আর কেউ খাবে না, এরকম বলে দিচ্ছে। আমি বলছি ঠিক আছে, আর কেউ খাবে না, এটা তোমার জন্য কালকে থাকবে। তো চলো বন্ধুরা, খাওয়া দাওয়া দিয়ে আজকের মতো।